ক্রমশ দুর্বল হয়ে পড়া সাউন্ড এবং লাইট ব্যবসার সঙ্গে যুক্ত সকলকে সরকারি পেনশন দেওয়ার দাবি সহ অনুষ্ঠানে নিরাপত্তার প্রশ্ন উঠল জলপাইগুড়িতে আয়োজিত জলপাইগুড়ি সাউন্ড অনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভায়। মঙ্গলবার শহরের 4 নম্বর ঘুমটির একটি সভাঘরে অনুষ্ঠিত এই বিশেষ সভায় উপস্থিত West Bengal sound light owner অ্যাসোসিয়েশনের সভাপতি বলরাম মজুমদার বলেন, আমাদের অন্যতম দাবি সরকার এটাকে শিল্পের মর্যাদা দিক। বর্তমান সময়ে সরকারি নিয়ম নীতি মেনে নির্দিষ্ট সময় পর্যন্ত অনুষ্ঠান চালাতে গিয়ে প্রায়ই আমাদের আক্রান্ত হতে হচ্ছে। এটা বন্ধ হওয়া খুবই জরুরি। আমরা এবারেও পুজো কমিটিগুলোর প্রতি আবেদন করছি, সরকারি সময় মেনেই অনুষ্ঠান করুন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আজ চন্দননগরের আলোকসজ্জা শিল্প গোটা বিশ্বে প্রসিদ্ধ, অথচ সেই শিল্পীদেরও কোনো সরকারি সুযোগ সুবিধে প্রদান করা হয় না, আক্ষেপ বলরাম বাবুর।
জলপাইগুড়িটা মোটামুটিভাবে কিছুটা বলতে পারবো, তার কারণ আমি রাজ্যটা সম্বন্ধে আমি সমস্তটাই আমার জ্ঞাত, যেহেতু আমি রাজ্যের থেকে আমি প্রতিনিধিত্ব করতে এসেছি এখানে। জলপাইগুড়িতে আনুমানিক মোটামুটিভাবে 1500-1600 সাউন্ড সিস্টেম সাথে যুক্ত, লাইটের সাথে যুক্ত ব্যক্তি আছেন 1500-1600, হ্যাঁ, লাইটের সাউন্ডের সাথে, এবং এর বাইরেও থাকতে পারে যেটা আমাদের সংগঠনের সাথে যুক্ত নেই।
কি মনে হয় বর্তমানে কি একটু বেশি টেকনোলজি যাচ্ছে মানুষজন, সেক্ষেত্রে কি অনেক ইনভেস্টমেন্ট করতে হচ্ছে?
প্রচুর ইনভেস্ট, প্রচুর ইনভেস্টমেন্ট। এটা হলো গিয়ে দিন পরিবর্তনের পালা। আগে লাঙ্গল দিয়ে চাষ হতো, এখন ট্রাক্টর দিয়ে চাষ হয়। আগে চোঙ্গা বাজিয়ে, মুখ দিয়ে চোঙ্গা বাজিয়ে ফুকানো হতো, এখন সেটাকে মাইক্রোফোনে চলে আসে। ডিজিটালের যুগ, ডিজিটাল সম্বন্ধে তো আপনাদের আমার থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি আছে। ডিজিটাল যুগের জিনিসের দাম যে কী সেটা আপনারা আমাদের থেকে বেশি জানেন। তা আমরা অর্থ যে হারে ইনভেস্ট করছি, সেই ইনভেস্টের সাথে আমরা আর্ন করতে পারছি না ইনকাম।
লোন পাওয়া যায় সরকারিভাবে? আপনারা
সরকারিভাবে ডিআইসি দেয়, বিবেকানন্দ দেয়, কিন্তু সেটা আমাদের এই শিল্প নীতির মধ্যে যে আমরা সাউন্ড সিস্টেম করি সেইভাবে দেয় না, একটা দোকানদার হিসাবে দেয়। আমরা চাচ্ছি শিল্প নীতির মাধ্যমে আমাদেরকে লোন দেওয়া হোক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.